ইসলামে অনেকগুলো যুদ্ধ হয়েছে কি হয় নাই? বদরের যুদ্ধ আছে? যুবকদের আওয়াজ লাগবে, আছে? উহুদের যুদ্ধ আছে? খন্দকের যুদ্ধ আছে? আচ্ছা, যুদ্ধ কি কখনো ভালো কাজ? বলেন না ভাই, যুদ্ধ কি কখনো ভালো কাজ? যুদ্ধ কি কখনো কল্যাণের কাজ? তো নবী তো আসছেন রহমত হয়ে, যুদ্ধ করলেন কেন? আমাকে বলতে দেন। একটা কথা মনে রাখবেন, আমার নবী, আপনার নবী, আমাদের নবী নিজের পক্ষ থেকে একটা যুদ্ধও করে নাই। বজনে ঠিক হই দেন বুঝি, আবার বজনে হদ হুজুর যাতে হই ভুল হই নাকি ঠিক হই ফেলাই, আরেকজন হদ না হুন্দি ফাঁসত করে হন্যবাড়ি ঠিক হইতেন না, বড্ডলে আছে। তো কথাটা আগে বোঝার চেষ্টা করবেন। যুদ্ধ হয় কয় পক্ষে? দুইজনকে একসাথে শুরু করে নাকি যে কোনো একজন? আপনারাই বলেন। জামাই বউয়ের ভিতরে ঝগড়া হয়, সবাই দেখে যে ঝগড়া হয়েছে, শুরু তো কেউ না কেউ করছে। বদরের যুদ্ধকে অ্যানালাইসিস করেন, কাফেররা বের হয়েছে মক্কা থেকে, আপনার আমার নবী ছিল মদিনায়। ভাইয়া মনোযোগ, যারা আল্লাহর দয়ায় গিয়েছেন তারা দেখেছেন মদিনা শরীফ থেকে 70 মাইল দূরে বদর। মনোযোগ আছে আপনাদের? আবু জাহেল গ্রুপ মক্কা থেকে বের হয়েছে, টার্গেট নবী। তো হামলা তো মদিনায় হওয়ার কথা। আল্লাহু আকবার, আমার নবী কত দয়াবান। এবার বলেন, যুদ্ধ হইছে বদরের যুদ্ধে, কে আগে বের হইছে, নবী না আবু জাহেল? তো নবী যে যুদ্ধের ময়দানে কেন গেলেন? এটার নাম হচ্ছে আত্মরক্ষা। হামলা আর আত্মরক্ষা বেশ কম আছে। আমি আপনাকে মারলাম, এটা হামলা। আপনি বাঁচার জন্য হাত দিলেন, আত্মরক্ষা। আরো জোরে বলেন না। হামলা আলাদা, আত্মরক্ষা। নবী যখন শুনলেন মক্কার আবু জাহেল গ্রুপ হাজার সৈনিক নিয়ে আমাকে টার্গেট করে আমাকে হামলা করার জন্য রওনা দিয়েছে মদিনা অভিমুখে, নবীজি বললেন, আমি মদিনায় থাকবো না, আমি এখান থেকে বের হয়ে যাব, আমি এখান থেকে বের হয়ে যাব। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় যাবেন? বলে যে তার টার্গেট, তাদের টার্গেট আমি, এখন আমাকে হামলা করতে গিয়ে স্বাভাবিকভাবে মানুষের ঘর ভাঙবে, আমি নবী সেটা পছন্দ করি না, আমার কারণে কারো ঘর ভেঙে যাক। বলেন না সুবহানাল্লাহ। তারা আমাকে হামলা করতে গিয়ে অনেক সময় মা বোনদের ইজ্জতের উপর হামলা করবে, আমি নবী সেটা চাই না, আমার কারণে কোনো মা বোনের ইজ্জতের মধ্যে আঘাত আসুক, আমি নবী চাই না আমার কারণে কোনো একটা ছোট বাচ্চা আহত হোক। তো তাদের টার্গেট যেহেতু আমি মদিনা শরীফের সামনে চলে যাচ্ছি, এবার তোরা আয়। নবী ওইখানে বদরে চলে গেলেন, ওরাও ওইখানে বদরের মধ্যে আসলো। এবার সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একা কেন যাবেন? আপনি একা কেন যাবেন? আমি আবু বকর আছি না, আমি আবু বকর আছি না।
আমি আবু বকর আছি, আমি ফারুক আছি, আমি উসমান আছি, আমি আলী আছি। ইয়া রাসূলুল্লাহ, 313 জন অল্প হলেও আমাদের প্রাণের কোনো মায়া নাই। ইসলামের জন্য, আল্লাহর জন্য, নবীর জন্য, যে আল্লাহ জান দিয়েছেন ওই আল্লাহর নামে জান কুরবান করে দিব। চলে গেছেন বদরের অভিমুখে। তো হামলাকারী তারা, নবী হামলা করে নাই, নবী করেছেন প্রতিরক্ষা। সুবহানাল্লাহ জোরে বলা যাবে? আমাদের নবী হামলাকারী কখনো ছিলেন? হুদায়বিয়ার সন্ধি যদি একটু পড়ালেখা করে বুঝতে চেষ্টা করেন, দেখবেন আমার নবী চেয়েছেন সমঝোতা, আমার নবী চেয়েছেন শান্তি, আমার নবী চেয়েছেন সবার অধিকার। নবী বললেন, মুসলমান হয়েছে তো কি হয়েছে, ইহুদিরও বাঁচার অধিকার আছে, খ্রিস্টানেরও বাঁচার অধিকার আছে, বৌদ্ধেরও বাঁচার অধিকার আছে, হিন্দুরও বাঁচার অধিকার আছে। তুমি শুধু দাওয়াত দেওয়ার ক্ষমতা রাখো, দাওয়াত দিতে পারো, তাও সুন্দর শব্দ, সুন্দর ভাষা, সুন্দর আচরণ দিয়ে। হামলা দিয়ে কাউকে যদি মুসলমান বানানো হয়, গলার উপর ছুরি রেখে যদি কাউকে কালিমা পড়ানো হয়, নবী বলে তার কালিমা গ্রহণযোগ্য হবে না। কারণ ইসলাম ভয় দেখিয়ে আসার ধর্ম নয়, এটা প্রেমের ধর্ম। যেই আসবে 24 ঘন্টা দরজা খোলা আছে, মায়া নিয়ে প্রেম নিয়ে আসতে পারবে। বলেন না সুবহান আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন না সুবহানাল্লাহ। আপনাদের এলাকায় মসজিদ আসেনি? ইমাম সাহেব আসেনি? আপনি যদি কাউকে এখন ধরে নিয়ে যান, হুজুর ওর কলমা পড়ান মুসলমান হবে, হুজুরের প্রথম প্রশ্ন তাকে করবে, ভাই তুই একটু সাইড হ, আগে আমি ওর লগে কথা কই। হুজুর আমি আনছি, আমার লগে না কথা কইবেন, হের লগে কি কথা কয় বুঝবি না তুই সব। ভাই আপনি কি নিজের ইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করবেন নাকি কেউ আপনাকে জোর করছে? তখন সে যদি বলে হুজুর, তখন আপনার ধর্মের হুজুরেই আপনাকে আগে গালের মধ্যে দুইটা, হুজুর কলমা পড়লে তো মুসলমান বাড়বে, আপনি না পড়ে আমাকে মারলেন কেন? তখন হুজুর বলবে, ইসলাম এটা যেমন তেমন ধর্ম নয়, এটা প্রেমের ধর্ম, এটা মায়ার ধর্ম, এটা মানবতার ধর্ম, এটা মহব্বতের ধর্ম, এটা শান্তির ধর্ম। দুই হাত তুলে দেখাই বলো ঠিক কিনা? এটার নাম ইসলাম। লা ইকরাহা ফিদ্দিন। ইসলামের মধ্যে কোনো জবরদস্তি, জোরে বলেন না, জবরদস্তি। কেউ যদি নামাজ না পড়ে, আপনি যদি বলেন যে দর্জি ফর, আপনি কতটুকু করতে পারবেন? ভাই 2টা মিনিট হাইসলাম নামাজটা পড়।
আমার টুপি নাই, ধর আমার টুপিটা তুই ল। এই আমার সাইকেল একদিকে আমি নামাজ পড়তে গেলে সাইকেল চুলিয়ে বাচ্চা যা, আমি পাহারা দিচ্ছি, তুই যা। ফইললে ফর, ন ফইললে পেট ফাড়া ফেলি মাই। চলবে? আমি সবার মুখে যাচ্ছি, চলবে? জোরাজুরি চলবে? এই ইসলামকে কেউ যদি জঙ্গিবাদী ধর্ম বলে, বুঝতে হবে তে ইসলামকে বুঝার মতো বুঝতে জানে নাই, পড়ার মতো পড়তে জানে নাই। আমি সেজন্য বলি, ইসলামকে যদি বুঝতে মন চায়, আল্লাহর ওয়াস্তে সবাই মুসলমানের পক্ষ থেকে আমি আপনাদের ভাই, এই দাবিটুকু রেখে যাচ্ছি। ইসলাম জানতে হলে আমাকে দেখিয়েন না, আমার চরিত্র দেখিয়েন না, হুজুরকে দেখিয়েন না, হুজুরের চরিত্র দেখিয়েন না। ইসলাম যদি সঠিকভাবে বুঝতে মন চায়, সিদ্দিক আকবরের জীবনী পড়েন, ফারুক আজমের জীবনী পড়েন, উসমান ও আলীর জীবনী পড়েন, আহলে বায়াতের জীবনী পড়েন, সাহাবাদের জীবনী পড়েন, ওলিদের জীবনী পড়েন। আমাদেরকে দিয়ে ইসলাম বিবেচনা করলে আপনার নিজেরও মনে হবে ইসলাম বাটপার। আর আঁরা টিঁয়া লইবার সময় হই দি, হালিয়ে দিম দে, হালিয়ে। বন্ধুর থেকে টাকা নেওয়ার সময় কি বলি? হালিয়ে, হালিয়ে। হালিয়ে ইবা আর আইস্যে না। ওয়া সিডেঙ্গে অক্কলে মাতো না। হালিয়ে ইবা আর আইস্যে না। ক্যালেন্ডার ফাল্টাইয়েরে 2010 ইবা 24 অইয়ে। তুই ইতারে যাই ফুছার গরদ্দে, কি রে, তুই হালিয়ে দিবি হইয়স যে, তুই এজু ন দস কা? ইতে হতা, আঁই হালিয়ে দিম হই দি হতা তো ঠিক। হন সালর হালিয়ে দিম, ইয়ান হই না তোরে? ইল্লে কিছু যুক্তিবাদী অনারার আশেপাশে, আঁরার আশেপাশে। আল্লাহ হদ্দে ঠিক আছে, তোরও আঁই ইল্লে গরি ঘুরাইয়ুম দে। যে অন্যকে ঘুরায়, আল্লাহ তারে ঘুরাবে। যে অন্যের জন্য গর্ত করে, আল্লাহ তাকে সেই গর্তে ফেলে। কথা বলেন ঠিক কিনা? মনে থাকবে কথাগুলা?